Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস সেভেনের সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের গণিত থেকে মডেল স্কোর সিক্সটিন সলভ করব, ঠিক আছে? প্রথমে কি রয়েছে, একের রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করার। সেখানে একে বলেছে কি, একটি বাস আঠারো কিমি পথ যায় তিরিশ মিনিটে, বাসটির গতিবেগ কত? ঠিক আছে, দেখে নাও এই প্রশ্নের সমাধান। দেখো, তিরিশ মিনিটে যায় আঠারো কিমি মিনস তিরিশ গুণিত ষাট সেকেন্ডে যায় আঠারো গুণিত হাজার মিটার। আমি সেকেন্ডে প্লাস মিটারে বের করে নিই। তো এক সেকেন্ডে কত যায়, সূত্র কি বলতো গতিবেগের, যে দূরত্ব বাই সময়, ঠিক আছে? তো দূরত্ব বাই সময় সেই অনুযায়ী লিখলাম, কাটাকুটি করলাম। তো বাসটির গতিবেগ কত হয়ে যাবে, দশ মিটার পার সেকেন্ড, মিনস সেকেন্ডে কিন্তু দশ মিটার গতিবেগ। এটা বলেছে C square plus K C plus one by twenty five পূর্ণবর্গ হবে যখন কে এর মান কত হবে, ঠিক আছে? তো একবার আমরা কি করবো, এটাকে এস মানে এ প্লাস বির হোল স্কোয়ার, একবার এ মাইনাস বির হোল স্কোয়ারের সূত্রে ফেলে দেখবো, ঠিক আছে? দেখে নাও, দেখুন এই যে A square mean C square plus two C into one by five plus one by five square. এখানে আমি কে নিয়েছি, তার মানে কত, যে two five plus two five, same plus K C plus one by five সমান আমি কি করবো বলো তো, এ মাইনাস বির হোল স্কোয়ার সূত্র বসাবো। যেখানে দেখো আমি minus one by five is equal to B নিয়েছি আর সি মানে এ, ঠিক আছে? A square minus two A আর এটা বি। কেন one by minus one by five নিয়েছি কেন বলো তো, কারণ যখন আমি স্কোয়ার করবো কিন্তু plus one by twenty five হয়ে যাবে। তো এখানে দেখো এই যে মাইনাস সি হচ্ছে আর টুটা ভিতরে মাল্টিপ্লাই হয়ে কী হয়ে যাচ্ছে, মাইনাস টু বাই ফাইভ। তো একবার কী হয়েছে কে সমান প্লাস টু বাই ফাইভ, আর একবার কি হচ্ছে কে সমান মাইনাস টু বাই ফাইভ। তো আনসার অপশান নাম্বার যে ডিটা কিন্তু কারেক্ট আনসার হয়ে যাবে। কোনটি ত্রিভুজের সর্বসমতার সূত্র নয়, এই যে A A A angle angle angle, এটা যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। দুই একে বলেছে দুটি ধনাত্মক সংখ্যার একটি অপরটি দুগুণ, সংখ্যা দুটির গুণফল দুই পূর্ণ সতেরোর বত্রিশ হলে সংখ্যা দুটি কি কি? ধরি একটি সংখ্যা এক্স অপরটি টু এক্স, শর্ত অনুসারে কি দুটো সংখ্যার গুণফল এত। তো আমি লিখে দিচ্ছি two X square is equal to eighty one by thirty two বা X square is equal to eighty one by thirty two into two হয়ে যাচ্ছে, টুটাই পাশে আসে আসতে কি ডিভাইড আকারে হয়ে গেল, বা কে স্কোয়ার সমান দেখো রুট ওভার দিয়ে এটা বের করেছি বর্গমূল নাইন বাই এইট। তো একটি সংখ্যা যদি নাইন এইট হয় এক্স সমান, অপর সংখ্যা টু এক্স ছিল, তো টু এক্স সমান কি দুই গুণিত নয় বাই আট, কাটাকুটি করলে কত হয়ে যাবে নাইন বাই ফোর। তো একটা নাইন বাই এইট আর একটা নাইন বাই ফোর। এরপরে কি বলেছি দেখো, একটি ট্রেন দুশো দশ মিটার ও একশো বাইশ মিটার দীর্ঘ দুটি সেতু যথাক্রমে পঁচিশ সেকেন্ডে ও সতেরো সেকেন্ডে অতিক্রম করেছে, ট্রেনটি দৈর্ঘ্য ও গতিবেগ কত? দেখে না, কুড়ি সেকেন্ডে যায় দুশো দশ মিটার যুক্ত নিজের দৈর্ঘ্য যাচ্ছে, সতেরো সেকেন্ডে যাচ্ছে একশো মিটার যুক্ত নিজের দৈর্ঘ্য। তো বিয়োগ করলে কত হয়ে যাবে, আট সেকেন্ডে যায় অষ্টাশি মিটার আর নিজের দৈর্ঘ্যটা কাট হয়ে যাচ্ছে, আর তো এক সেকেন্ডে যায় Eighty eight by eight is equal to eleven metre. তো ট্রেনটির গতিবেগ কত হয়েছে? Eleven metre. Because কেন আমরা কি জানি বলতো, গতিবেগ সমান দূরত্ব বাই সময়। তো এগারো মিটার পার সেকেন্ড হয়ে যাচ্ছে, এক সেকেন্ডে যায় এগারো মিটার, পঁচিশ সেকেন্ডে কত যাবে, গুণ হয়ে যাবে দুশো পঁচাত্তর মিটার। তো ট্রেনটির দৈর্ঘ্য কত হয়ে যাবে বলতো? ট্রেনটির দৈর্ঘ্য হয়ে যাবে, দেখে নাও যতটা সে দূরত্ব অতিক্রম করেছে প্লাস হচ্ছে যে যে দুশো দশ মিটার যায় সেটা আমি মাইনাস করে দেবো, তো পঁয়ষট্টি মিটার হয়ে যাবে ট্রেনের দৈর্ঘ্য। ঠিক আছে, নেক্সট দেখো, একটি বর্গাকার জমির ক্ষেত্রফল চৌষট্টিশো বর্গমিটার, প্রতি বর্গমিটারে তিন দশমিক পাঁচ শূন্য টাকা খরচ করে ওই জমি চারদিকে বেড়াইতে মোট কত খরচ পড়বে? যখন এই ধরনের অঙ্ক আসবে তখন কিন্তু আমাদের মেন ফোকাস হবে যে জমির পরিসীমাটা নির্ণয় করা। ঠিক আছে, দেখে না বর্গাকার জমির ক্ষেত্রফল হচ্ছে চৌষট্টিশো বর্গমিটার, তো তার আগে বাহু দৈর্ঘ্য তাহলে কত হয়ে যাবে? চৌষট্টিশোর বর্গমূল করলে হয়ে যাবে আশি মিটার। তো জমি পরিসীমা কি জানি, বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র কি চার আশি তিনশো কুড়ি মিটার। এক মিটারে যদি খরচ হয় তিন দশমিক পাঁচ শূন্য টাকা, তো তিনশো কুড়ি টাকাতে তিনশো কুড়ি মিটারে কত খরচ হবে, গুণ হয়ে যাবে। তবে গুণটা পাশে এখানে করে দিয়েছে, এগারোশো কুড়ি টাকা কিন্তু খরচ হচ্ছে। এরপর কি বলেছে, তিনে একে বলেছে x to the power four minus এটি ওয়ানকে সূত্রের সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ করো। দেখে না এক্স এস ফোরকে আমরা কি লিখতে হবে, এক্স স্কোয়ার এর হোল স্কোয়ার মাইনাস নাইনের হোল স্কোয়ার, কি বেরোচ্ছে দেখো, এক্স এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আসছে না, যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান A plus B into A minus B, এটা যেমন আছে তেমন থাকলো। এটাকে আমি কি লিখতে পারি, নাইন নাইনকে আবার কি লিখতে পারি, থ্রি স্কোয়ার লিখতে পারি। তো x square minus three square সমান কত, x plus three x minus three, তো কারেক্ট অ্যান্সারটা হয়ে যাবে। এরপরে বলেছে কি x by y minus two is equal to y by x হলে x square by y square plus y square by x square is equal to কত, x x by y minus two is equal to y by x বা x y minus y by x is equal to two, উভয়কে বর্গ করে পাই, বর্গ করে নাম। তো সূত্র কথা হচ্ছে a square minus two a b plus b square is equal to four, বা দেখো এখানে এক্স এক্স কাটা হয়ে যাবে, ওয়াই ওয়াই কেটে যাবে, x square by y square plus y square by x square is equal to four R minus two পাশে গিয়ে প্লাস টু হয়ে যাবে, তো আনসার হয়ে যাবে প্লাস সিক্স। নেক্সট বলেছে কি four a square plus four a plus one minus x square plus eight x minus সিক্সটিনকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করো। অন্তরূপ মিনস হচ্ছে বিয়োগফল, ঠিক আছে। দেখে নাও ফোর স্কোয়ারকে আমরা কি লিখতে পারি, টু এর whole square plus two into two a যুক্ত ওয়ানটা হয়ে যাচ্ছে বি ওয়ান স্কোয়ার, অন্তর মিনস বিয়োগ। আর এখানে দেখো এখানে একটা ফর্মুলা রয়েছে x square minus two into x into four plus four square. তো কি ফর্মুলা বাড়াচ্ছে দেখো দুটোর, একটা হচ্ছে টু এ প্লাস ওয়ানের whole square minus x minus four এর হোল স্কোয়ার, এ প্লাস বির whole square minus a minus বির হোল স্কোয়ার, কিন্তু ফর্মুলাটা এখানে কাজে লেগে যাবে। এরপরে কি বলেছে দেখো না, পাঁচে থেকে বলেছে যে স্তম্ভচিত্র দ্বিস্তম্ভচিত্র অঙ্কন করার কথা বলা হয়েছে। একটি বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বিভিন্ন খেলায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের হিসাব নিচে দেওয়া হলো। যেখানে ছাত্রের সংখ্যা ছাত্রীর সংখ্যা, এই যে এখানে রয়েছে, আমি কি ধরে নিয়েছি দেখো ছাত্রীর সংখ্যা একটা বক্স, আর ছায়াবৃত্তটা হবে ছাত্রীর সংখ্যা, এক একক সমান পঞ্চাশ জন। যেখানে খেলার নাম করেছি, যেমন তোমাদেরকে শিখিয়েছি, এক সেন্টিমিটার গ্যাপ করে করে যাবে, আর উপরে পঞ্চাশ একশো করে করে যাবে। দেখবে কোথাও আছে, দেখবে যে প্রথমটা আছে সাড়ে চারশো আর আছে দুশো পঁচাত্তর। সাড়ে চারশো তুমি ইজিলি কাউন্ট করতে পারবে, দুশো পঞ্চাশ আর তিনশোর মিডিলে কিন্তু দুশো পঁচাত্তর হয়, যেটা আমি নিয়ে নিয়েছি। সেম এরকমভাবে করে যাবে, ঠিক আছে? দেখে নাও ভালো করে ছাত্রছাত্রীর সংখ্যা, খেলা নাম। ওকে, লাস্ট কোশ্চেন কি বলেছে, একটি কোম্পানি চারটি কারখানা উৎপন্ন বাস ও ট্রাকের সংখ্যা নিচে তালিকা দেওয়া আছে। এই থেকে এই তথ্য থেকে দ্বিস্তম্ভ চিত্র অঙ্কন করার কথা বলা হয়েছে, যেখানে বাস সংখ্যা দেওয়া আছে, ট্রাক সংখ্যা দেওয়া আছে, আর কারখানা এবিসিডি আকারে দেওয়া রয়েছে। আমি এখানে বাস সংখ্যা হচ্ছে একটা প্লেন বক্স, আর যে ট্রাকের সংখ্যা ছায়াবৃত্ততে আমরা অঙ্কন করবো, ঠিক আছে? এক একক সমান পাঁচটি গাড়ি। দেখে নাও সেম প্রসেস, গ্যাপ দিয়ে দিয়ে যাবে পঁচিশ তিরিশ, ঠিক আছে, তারপরে রয়েছে কি কুড়ি পনেরো, এরকমভাবে করে করে যাবে। কারখানা এপাশে দেবে যে বাস ও ট্রাকের সংখ্যা। Okay, if you like this video, please to like, comment, share and subscribe, and please share this video. Okay, bye.